সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো আলু গাছের প্রথম স্প্রে আপনি কি করবেন, বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল নাকি ক্রিস্টাল কোম্পানির ব্লু কপার। আপনারা অনেকেই ভাবেন যে অ্যান্ট্রাকল আর ব্লু কপারের মধ্যে যে কোনো একটা প্রথমে দিলেই হবে, কিন্তু এই কাজটা আপনারা করতে যাবেন না। আপনারা অনেকেই ভাবেন যে অ্যান্ট্রাকল আর ব্লু কপারের কাজ আর ধর্ম হচ্ছে একই, কিন্তু এটা পুরোপুরিভাবে মিথ্যা। অ্যান্ট্রাকল আর ব্লু কপারের কাজ সম্পূর্ণ আলাদা, এদের ধর্ম আলাদা। অ্যান্ট্রাকল যদি উত্তর দিকে যায়, ব্লু কপার যাবে দক্ষিণ দিকে। আপনাদের জমির আলু গাছের গ্রোথ অর্থাৎ আলু গাছ কেমন হয়েছে সেটার উপর নির্ভর করে আপনাদেরকে ঠিক করতে হবে যে আপনি অ্যান্ট্রাকল দেবেন না ব্লু কপার দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার জমিতে কোনটি দরকার, অ্যান্ট্রাকল দরকার না ব্লু কপার দরকার, কোনটা স্প্রে করলে সবথেকে ভালো রেজাল্ট দেবে। অ্যান্ট্রাকল আর ব্লু কপারের ডোজ কত, অ্যান্ট্রাকল আর ব্লু কপারের মধ্যে কোনটি সবথেকে বেস্ট, দুটোর খরচের মধ্যে পার্থক্য কী, ঠিক আছে, এই সমস্ত জিনিস নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি আপনি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। প্রথমে ব্লু কপারকে নিয়ে আলোচনা করা যাক। ব্লু কপার কি কাজ করে, অ্যান্ট্রাকলের সাথে ব্লু কপারের কী পার্থক্য আছে, ব্লু কপারের ডোজ কত, এর দাম কত, ঠিক আছে, A to Z আলোচনা করা হবে। ব্লু কপার হলো একটি ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড। এটা আগে সিনজেন্টা কোম্পানির ছিল, কিন্তু বর্তমানে এটা ক্রিস্টাল কোম্পানি মার্কেটিং করছে। আর ব্লু কপারের কম্পোজিশন হলো copper oxychloride 50% WP, অর্থাৎ পাউডার ফর্মে আছে, দেখতে কতটা নীল ধরনের হবে পাউডারটা। আর ব্লু কপার হলো একটা তামাযুক্ত বহুমুখী ছত্রাকনাশক, যা কী করে একসঙ্গে আলু গাছের মধ্যে অনেক ধরনের ছত্রাকের মানে ছত্রাকযুক্ত রোগকে একসঙ্গে কন্ট্রোল করতে পারে। সঙ্গে এর আর একটা কাজ আছে, সেটা হলো ব্যাকটেরিয়াজনিত কোনো রোগ থাকলে সেটাকেও ব্লু কপার পুরোপুরিভাবে কন্ট্রোল করে দিতে পারে। অন্যদিকে কপার হলো গাছের একটা খাদ্য, অর্থাৎ তামা হলো একটা গাছের খাদ্য, ঠিক আছে, খাদ্য হিসাবেও আলু গাছ এই ব্লু কপারকে নিতে পারবে। ব্লু কপার কী হয়, আলু গাছের প্রথম দিকে যদি গোড়া পচা থাকে, রোগ থাকে, সেটাকেও পুরোপুরিভাবে বন্ধ করে দেবে। পাতায় পোড়া পোড়া দাগ থাকলে সেটাকে ঠিক করে দিতে পারবে। শিকড়ের সমস্যা থাকলে সেটাকেও ভালো করে দেবে ব্লু কপার। আপনার আলু গাছ যদি সুস্থ হয়, সবল হয়, পাতা যদি চওড়া চওড়া থাকে এবং গাছে যদি গ্রোথ ভালো থাকে, তাহলে আপনি অবশ্যই প্রথম স্প্রে ব্লু কপার করবেন, অর্থাৎ যে কোনো ধরনের কপার করবেন। এই ব্লু কপারের সাথে আপনি যে কোনো ধরনের ভিটামিন বা হিউমিক অ্যাসিড মেশাতে পারবেন, তবে সালফারকে মেশাবেন না। আর ব্লু কপারের ডোজ হলো প্রতি লিটার জলে 4 গ্রাম, আপনারা 16 লিটার জলে 50 থেকে 60 গ্রাম ব্যবহার করতে পারবেন। আর সর্বশেষ একটা কথা বলি যে ব্লু কপার অ্যান্ট্রাকলের থেকে দ্বিগুণ ধসায় কাজ করে, অর্থাৎ ধসার ক্ষেত্রে যদি বা ফাঙ্গাসের ক্ষেত্রে যদি আপনি অ্যান্ট্রাকল আর ব্লু কপারের মধ্যে পার্থক্য জানতে চান বা কে ভালো, এখানে ব্লু কপারই সেরা। কিন্তু অ্যান্ট্রাকল ছত্রাকনাশকের দিক থেকে একটু কম, কিন্তু গ্রোথের দিক থেকে অ্যান্ট্রাকল বেশি, আর ছত্রাকনাশকের দিক থেকে ব্লু কপার সেরা। চলুন এরপর অ্যান্ট্রাকলকে নিয়ে আলোচনা করা যাক যে অ্যান্ট্রাকল কি কাজ করে, ব্লু কপারের সাথে অ্যান্ট্রাকলের কী পার্থক্য আছে, অ্যান্ট্রাকল ব্লু কপারের থেকে কোন দিকে এগিয়ে বা কোন দিক দিয়ে পিছিয়ে আছে অ্যান্ট্রাকল, ঠিক আছে, এই নিয়ে আলোচনা করা যাক।
প্রথমে জেনে নিন যে অ্যান্ট্রাকল হলো বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির একটি ফাঙ্গিসাইড, অর্থাৎ হলো ছত্রাকনাশক। এর কেমিক্যাল কম্পোজিশন হলো propineb 70% WP। আর এই propineb হলো একটা উন্নত মানের আয়নযুক্ত জিঙ্ক, ঠিক আছে। এই প্রপিনেবের জন্যই আজকে অ্যান্ট্রাকল এত বিখ্যাত। অ্যান্ট্রাকল যদি আপনি আলুতে স্প্রে করেন তাহলে আলুতে প্রথম দিকে যে ছত্রাকগুলো থাকে সেগুলো মারা যাবে। তবে ব্লু কপারের মতন অত দীর্ঘমেয়াদী এবং ভালোভাবে কাজ করবে না ছত্রাকের দিক থেকে, তবে মোটামুটি ছত্রাকের দিক থেকে কাজ করবে। তবে অ্যান্ট্রাকল ব্লু কপার থেকে একদিকে এগিয়ে আছে। অ্যান্ট্রাকলের মধ্যে জিঙ্ক থাকার জন্য কী হয়েছে, অ্যান্ট্রাকল গাছের মধ্যে একটা গ্রোথ আনতে পারে। গাছের মধ্যে কুটে ভাব থাকলে বা জোর ভাব থাকলে সেটাকে দ্রুত ঠিক করে দিতে পারে, যেটা ব্লু কপার পারবে না। অ্যান্ট্রাকল গাছে দ্রুত শিকড় বৃদ্ধি করতে পারবে, দ্রুত পাতাগুলোকে চওড়া করতে পারবে, শাখা প্রশাখা বেশি করতে পারবে, আলুর মধ্যে যে টিউবার হয় সেটাকে বাড়াতে পারবে। অর্থাৎ ব্লু কপার এদিক থেকে অনেকটা পিছিয়ে, অর্থাৎ গাছের গ্রোথ, গাছের বৃদ্ধি, গাছের সবুজ দিক থেকে ব্লু কপার পিছিয়ে, কিন্তু অ্যান্ট্রাকল এদিক দিয়ে এগিয়ে আছে। আপনি ব্লু কপারের মতনই অ্যান্ট্রাকলের সাথে যে কোনো ধরনের ভিটামিন, টনিক বা হিউমিক অ্যাসিড মিশিয়ে স্প্রে করতে পারবেন। তবে আপনি ব্লু কপার বারবার জমিতে দিতে পারবেন, প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে, তৃতীয় স্প্রে দিতে পারবেন, কিন্তু অ্যান্ট্রাকলকে আপনি প্রথম স্প্রে বড্ড জোর দ্বিতীয় স্প্রে, তৃতীয় স্প্রে থেকে অ্যান্ট্রাকল দেওয়া যাবে না। অ্যান্ট্রাকল তৃতীয় স্প্রে বা 50 দিনের পর আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার জমিতে নাভি ধসা বা জলদি ধসা অ্যাটাক হতে পারে, অর্থাৎ গাছকে দ্রুত হালি করে দেবে জিঙ্ক থাকার জন্য, সেই জন্য আপনার জমিতে ক্ষতি হতে পারে অ্যান্ট্রাকল। তাই সর্বশেষে একটা কথা বলি, আপনার যদি আলু জমিতে আলু গাছ ভালো থাকে, গ্রোথ ভালো থাকে, তাহলে আপনি সেই জমিতে অবশ্যই ব্লু কপার ব্যবহার করুন। আর আপনার জমিতে যদি আলু গাছ কুটে থাকে, গাছের গ্রোথ ভালো নেই, পাতা ছোট, আপনার জমিতে গাছ জমছে না ঠিক, তাহলে সেই জায়গায় আপনি অ্যান্ট্রাকল ব্যবহার করুন। অ্যান্ট্রাকল ব্যবহার করলে আপনার গাছের বৃদ্ধি হবে এবং গাছ সবুজ আসবে। আর অন্যদিকে ব্লু কপার ব্যবহার করলে আপনার জমিতে ধসা রোগ নিয়ন্ত্রণ হবে, গোড়া চেতল নিয়ন্ত্রণ হবে। তাই এবার আপনারা ঠিক করতে পারবেন যে আপনার জমিতে কোনটা দরকার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।